আজকে আমরা প্রবেশ করলাম বাড্ডা বরকতপুর কবরস্থানে। দেখুন কত মানুষ চলে গেছে। একটা গজল আছে না, কত মানুষ আইলো গেল, কেউ তো ববে রইল না। দেখছেন, সবাইকে একদিন চলে যেতে হবে ভাই। যে যা করবেন সাবধানে ভাই, চিন্তা ভাবনা করে করবেন, কারণ আমরা সবাই একদিন মরে যাব, আমাদেরকে মরে যেতে হবে ভাই। যার প্রাণ আছে তার মরতে হবে, মৃত্যু অনিবার্যিত। তাই ভাই সবার কাছে অনুরোধ ভাই, মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, পারলে মানুষের উপকার করবেন, অপকার করার দরকার নাই ভাই। দেখেন ভাই কত মানুষ শুয়ে আছে, কত কোটিপতি, কত গাড়ি বাড়ির মালিক, আজ তার কিছুই নাই, কিছুই নিতে পারে নাই ভাই, সাথে মাত্র 3.5 হাত জায়গা ছাড়া কিছুই নিতে পারে নাই, জায়গাও নিতে পারে নাই, শুধু সাদা একটা কাপড়। ঘুমায় আছে মানুষ কীভাবে দেখছেন? হ্যাঁ হ্যাঁ, জানি না তাদের কবরে কি হচ্ছে। হে আল্লাহ, তুমি সকলকে মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, মানুষ মারতে তো ভুল ভুল করেছে আল্লাহ, কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, তাদেরকে জান্নাত নসিব করে দেন মালিক। হ্যাঁ মালিক, তাদের কবরের আযাবগুলো আপনি মাফ করে দেন। কত মানুষ শুয়ে আছে এই কবরে, একদিন তো আমরাও চলে যাব, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, সবাইকে মরতে হবে, মরা ছাড়া কোনো উপায় নাই, মরে যেতেই হবে আমাদের। তাই আমরা মানুষের সাথে ব্যবহারটা ভালো করি, মানুষের ক্ষতি করার চেষ্টা না করি, ঠিক আছে? মানুষের যেভাবে ভালো হয় সেই কাজটাই করি। কত মানুষ মরে আছে, আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, কত মানুষ আইলো গেল, কেউ তো ববে রইল না। ছোটোবেলায় গজলটা শুনতাম মসজিদে, ঠিক আছে? তো ভাই একটা অনুরোধ করছি ভাই আপনাদেরকে ভাই, এই মাটির ঘরে আপনি আমি আমরা সবাই শুয়ে থাকতে হবে ভাই। এই যে গাড়ি বাড়ি কিছুই থাকবে না ভাই, কিছুই সাথে যাবে না ভাই, শুধু তিন টুকরো সাদা কাপড় ছাড়া কিছুই না। এত অহংকার কেন ভাই? অহংকার করবেন না ভাই, মইরা গেলেই সব শেষ ভাই। তো ভাই সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ পাক যাতে এই কবরবাসীদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে, তাদেরকে যেন মাফ করে দেয়। আর প্রতিদিন একবার না একবার কবরস্থানে আসবেন, আপনার মনটা নরম হবে, মনটা দুর্বল হবে, মৃত্যুর কথা স্মরণ করবেন ভাই, কারণ আমরা সবাই মরে যাব। এই যে তারা কবরে কী অবস্থা আছে আল্লাহ পাক জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। হে আল্লাহ, আমরাও কবে চলে যাব, কবে তুমি ডাক দিবে জানি না আল্লাহ। হে আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করে দেন।